তো এই স্পিকারটা আমাদের আজকে বরিশালে চলে যাচ্ছে, সেই সুবাদে কিন্তু আমরা এই স্পিকারটা এইমাত্রই আনবক্স করলাম। এই যে দেখুন প্যাকেট। তো আনবক্স করার পরে আমরা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে পাঠাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা মাইক্রোল্যাবের T M N one four is one speaker কিনতে চান, দেখুন আমরা কিন্তু এই মাত্র এই স্পিকারটি আনবক্স করলাম। দেখুন চারটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার। তো আমরা কিন্তু এই স্পিকারটা একটা বেস্ট অফার প্রাইস দিব আজকের এই ভিডিওতে। তো যারা এখনো পর্যন্ত মাইক্রোল্যাবের T M N one four is one স্পিকারের unboxing দেখেননি, তারা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখুন পুরোটাই কিন্তু ব্ল্যাক, আর যেটা হচ্ছে স্মার্ট টেকনোলজির ওটা কিন্তু এখানে হোয়াইট কালার থাকে এই ফ্রন্টগুলা। তো এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের, এটা হচ্ছে এটা হচ্ছে সাদা প্যাকেটের যেই প্রোডাক্টটা এটা। তো ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু চৌত্রিশ ওয়াটের, দুর্দান্ত সাউন্ড পাবেন আপনারা এই স্পিকারটিতে। এবং এই স্পিকারটি আপনারা আপনার smart T V, computer, laptop, mobile phone সবভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা অবশ্যই ব্লুটুথ ভার্সনের খুব চমৎকার একটা স্পিকার। আপনারা কিন্তু এই স্পিকারটা ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে এই স্পিকারের অক্স ক্যাবেল, এই ক্যাবেলটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ব্লুটুথের মাধ্যমে আপনারা কিন্তু ওয়্যারলেসলি কানেক্ট করে এই স্পিকারটা থেকে আপনারা খুব দুর্দান্ত সাউন্ড পাবেন। তো এই স্পিকারটা ভিউয়ার্স আপনারা কিন্তু সারাউন্ডিং সাউন্ড পাবেন। আপনি চাইলে আপনার রুমে চার কোনায় চারটা স্পিকার সেট আপ করে তারপর কিন্তু মিউজিক প্লে করতে পারবেন। গেমিং এর জন্য এই স্পিকারটা খুব ভালো হবে, সারাউন্ডিং সাউন্ড পাবেন। এবং আগে যারা T M N one four is one speaker ব্যবহার করছেন তারা জানে যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম, বেস কীরকম। অনেক দুর্দান্ত বেস হয় এই স্পিকারটা, অনেক সাউন্ড ভালো সাউন্ড হয়। তো এই স্পিকারটা আমাদের আজকে বরিশালে চলে যাচ্ছে, সেই সুবাদে কিন্তু আমরা এই স্পিকারটা এইমাত্রই আনবক্স করলাম। এই যে দেখুন প্যাকেট। তো আনবক্স করার পরে আমরা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে পাঠাই। তো এবার আসি ভিউয়ার্স প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা এই প্রোডাক্টটি একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র সাত হাজার ছশো টাকা করে। ভিউয়ার্স, আমাদের অফার টাইম কিন্তু খুব বেশি টাইম নেই, এখন কিন্তু আমাদের মাইক্রোল্যাবের অফার চলতেছে। এবং এটার যে টু is to ওয়ানের যে ভার্সনটা আছে সেই ভার্সনটাও ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে মাইক্রোল্যাবের এফসি সিরিজের স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। এফসি সিরিজের ভিউয়ার্স আমাদের কাছে তিনটা মডেল আছে, এফসি তিনশো তিরিশ, এফসি পাঁচশো সত্তর বিটি আর হচ্ছে এফসি তিনশো একষট্টি বিটি। তো যাদের এফসি সিরিজের স্পিকার লাগবে আর একটু হাই রেঞ্জের তারা নিতে পারবেন। এবং টিএমএন সিরিজের আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স অনেকগুলো মডেল আছে, T M N one, two is to one, four is to one, এরপর হচ্ছে টিএমএন এইট বিটি, এরপর আছে viewers T M N three four is to one. তো টিএমএন সিরিজের স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাআল্লাহ যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাতেও এই ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু সবসময় ভালো ভালো অফার থাকে। তো মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।